হ্যালো এভরিওয়ান, আশা করছি আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি 5 Year Style YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি উপভোগ করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে সাহস করে চলে আসলাম টেট ব্রিটেনে। যেহেতু লন্ডনে ঠান্ডা, মূলত এখন অটাম সিজন চলছে, বেশ ঠান্ডা বাহিরে, তাই ভাবলাম এমন কোথাও যাই যেখানে ইনডোর এবং হিটিংয়ের ব্যবস্থা থাকবে। এই দেশটি যেহেতু বেশিরভাগই ঠান্ডার দেশ, তাই বেশিরভাগ সময়ই ইনডোর সব জায়গাগুলোতে হিটিংয়ের ব্যবস্থা থাকে। আজকে আমি এসেছি লন্ডনের টেট ব্রিটেনে। এটি হলো লন্ডনের মিল ব্যাংক এলাকায় অবস্থিত একটি বিশ্ববিখ্যাত আর্ট গ্যালারি। আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি, আমি যখন বাংলাদেশে ছিলাম আমি একদমই কোনো ধরনের কোনো জাদুঘর, কোনো গ্যালারি এইসব জায়গায় ঘুরতে পছন্দ করতাম না। বয়সের দোষও হতে পারে, কিন্তু বিদেশে আসার পর আস্তে আস্তে যত বয়স বাড়ছে তত আমার কাছে এই ব্রিটেনের সব ধরনের গ্যালারি, জাদুঘর বা ঐতিহাসিক স্থানগুলো ভ্রমণ করতে খুবই ভালো লাগে। এখন এটা আমার অনেকটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে যে কোথাও ঘুরতে যাব মানেই শুধু সমুদ্র কিংবা পাহাড় নয়, আমার কাছে এই ব্রিটেনের জাদুঘরগুলো একটা স্বস্তির স্থান বলতে পারেন। তাই আজ অনেকটা সাহস করেই চলে গেলাম টেট ব্রিটেনে। আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা হ্যান্ডলিং এর ব্যাপারটায় আমি তেমন একটা দক্ষ নই। আপনারা খেয়াল করলে দেখবেন আমার বেশিরভাগ ভিডিওতেই আমার পার্টনারই ক্যামেরা হ্যান্ডলিং করে। তাও আজ ভাবলাম ঘুরে আসি একটু। তো টেট ব্রিটেন হলো একটি আর্ট গ্যালারি। এটা মূলত 1897 সালে প্রতিষ্ঠিত হয়, আর এইটি টেট গ্যালারির মূল ভবন। এরপর টেট মডার্ন, টেট লিভারপুল আর টেট সেন্ট লিভস যুক্ত হয়। কিন্তু টেট ব্রিটেন এখনো সবচেয়ে ক্লাসিক, সবচেয়ে ঐতিহ্যবাহী। আমি যতটুকু ভিডিও করতে পেরেছি আপনাদের দেখে আপনারা বুঝতে পারবেন কেন আজও বিশ্বের কাছে একটি বিশাল সংগ্রহ। এখানে মূলত 1500 সাল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ব্রিটিশ শিল্পকলার এক বিশাল সংগ্রহ রয়েছে। মানুষ মূলত এখানে আসে ব্রিটিশ শিল্পকলার ইতিহাস দেখতে। এখানে আছে JMW টিউনারের শত শত মাস্টারপিস। বিশ্বের সবচেয়ে বড় টার্নার সংগ্রহ এখানেই। এখানে প্রতিটি ঘরে সময় অনুযায়ী শিল্পকর্ম সাজানো, তাই আপনি দেখতে পাবেন ব্রিটিশ আর্ট সময়ের সাথে বদলেছে। অনেকেই আসে আধুনিক ইনস্টলেশন আর স্কাল্পচার দেখতে, যেমন the ডুভেন গ্যালারিজ এর বড় বড় সমকালীন শিল্প প্রদর্শনী। আর হ্যাঁ, শিল্পপ্রেমী ছাড়াও অনেক ফটোগ্রাফার, ছাত্রছাত্রী এমনকি পর্যটকরাও এখানে আসে অনুপ্রেরণা নিতে। ভেতরে ঢুকলেই প্রথমে চোখে পড়বে এর গ্র্যান্ড ক্লাসিক্যাল স্থাপত্য, সাদা মার্বেল, বিশাল সিঁড়ি আর আলোর ছায়ার এক চমৎকার মিশ্রণ। প্রতিটি গ্যালারির ঘরে এক এক রকম সময়ের শিল্প। তবে এখানে প্রবেশ সম্পূর্ণ ফ্রি, কোনো টিকিট লাগবে না। তবে আপনি যদি কোনো বিশেষ প্রদর্শনী দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটা টিকিট নিতে হবে। আর এর ভেতরে আছে চমৎকার একটি ক্যাফে, রেস্টুরেন্ট আর গিফট শপ, যেখানে আপনি আর্ট বই, পোস্ট কার্ড বা যে কোনো ব্রিটেনের সুভিনিয়র নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন দেশ বিদেশের কফিও আছে। কফি প্রেমীরা অবশ্যই কফি কালেক্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.